রোজই কাজে যাওয়ার আগে বাড়ি থেকে দুমুঠো সেদ্ধ ভাত খেয়ে বেরোন, সঙ্গে থাকে ডাল এবং আলু সেদ্ধ আর কয়েক ফোঁটা ঘি। ডাল আলু সেদ্ধ করার ঝামেলা কম, প্রেসার কুকারে কয়েকটা সিটি দিয়ে নিলেই হলো। তবে প্রেসার কুকারে কিছু সেদ্ধ করতে গেলেই ইদানিং যে সমস্যাটা হয় সেটা কি জানেন? ঢাকনার আশপাশ থেকে গলগল করে সেদ্ধ করা জল বেরিয়ে আসে। প্রেসার কুকারের গায়ে মাখামাখি হয়ে সেই তরল পৌঁছে যায় গ্যাসের বার্নার পর্যন্ত। প্রেসার কুকারের পরিষ্কার করা গেলেও বার্নারের মুখে ঢাকা ছোট্ট ছোট্ট ছিদ্রগুলো পরিষ্কার করা কিন্তু বেশ কঠিন। তো কি করে পরিষ্কার করবেন সেটা কিন্তু আমি এই বিষয়ে আমি এই all type tips and blog video চ্যানেলে বানিয়েছি যে ওই বার্নারের ছোটো ছোটো মুখ কী করে পরিষ্কার করবেন। আপনারা যদি চান ডেসক্রিপশান বক্সে আমি লিঙ্ক দিয়ে রাখবো, দেখে নিতে পারেন। চলুন এগিয়ে যাই বিষয়টি নিয়ে। তাছাড়া প্রেসার কুকারের মধ্যে থেকে সব জল বেরিয়ে যায়, সেই ক্ষেত্রে ডাল আলু কিছুই ভালো সেদ্ধ হবে না। তো কি করে করবেন এই Tips আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। তাছাড়াও আরেকটি বিষয় আলোচনা করব যে প্রেসার কুকারের যে ব্যান্ড সেটা যদি ঢিলে হয়ে যায় সেক্ষেত্রে কোন Tips অ্যাপ্লাই করলে আপনি সাথে সাথেই কাজটা আপনার হয়ে যাবে। বাজার থেকে তো আমরা সাথে সাথেই ব্যান্ড একটা কিনে এনে লাগিয়ে দিতে পারি, কিন্তু আমরা গৃহিণীরা থাকি বহু সমস্যা নিয়ে, সেক্ষেত্রে আমরা বাড়িতে বসে চটজলদি কীভাবে এই সমস্যার সমাধান করব সেই বিষয়ে আলোচনা করব। নতুন গৃহিণীরা তো অবশ্যই এই ভিডিওটি থেকে দারুণ উপকার পাবেন। আর তাদের কাছে এই ভিডিওটি পৌঁছে দেওয়ার জন্য অতি অবশ্যই যারা এই ভিডিওটি দেখছেন কাইন্ডলি ভিডিওটিকে শেয়ার এবং লাইক করবেন। প্রেসার কুকারের ঢাকনা যে রাবারের ব্যান্ড বা গ্যাসকেট থাকে তা সঠিকভাবে লাগানো হয়েছে কি না না দেখে সেটা নেই। যদি লাগানো ঠিক মতো না হয়েছে তবে লাগিয়ে নেন। প্রেসার কুকারের পরিষ্কার করার সময় এই গ্যাসকেট খোলা হয়, তারপর পরিষ্কার করে ঠিক না বসালে তখন বাষ্প বেরিয়ে আসতে পারে। প্রেসার কুকারের ভেতরে বাষ্প যে চাপ তৈরি হয় তা বার হয়ে গেলে মাথায় একটা ভাল্ব থাকে, সেটা দিয়ে বেরিয়ে যায়। চলতি কথায় অনেকে সিটি বলে জানেন। যে যন্ত্রটি সঠিকভাবে না বসালে কিন্তু এই ধরনের সমস্যা হতে পারে। এই সমস্যা থেকে মুক্তি পেতে মা ঠাকুমারা বহু পুরনো একটি নিদান দিয়েছেন, তারা ব্যবহারও করেছেন। বেশ প্রেসার কুকারে যাই সেদ্ধ করতে দিন না কেন নির্দিষ্ট পরিমাণ জল দিয়ে ওপরে সামান্য একটু সর্ষের তেল দেন। এতে কিন্তু আপনার এই যে ব্যান্ড হালকা হয়ে গেছে, যার জন্য ঠিকমতো সিটি দিচ্ছে না, অর্থাৎ ভাল্বটি ঠিকমতো কাজ করছে না, বাষ্প বাইরে বেরিয়ে যাচ্ছে, ভেতরে যেমনই জল দেন কেননা সেদ্ধ হচ্ছে না, তখন ওই যে সর্ষের তেল দেওয়ার জন্য কিন্তু আপনার ভেতরের বাষ্পটা চট করে বেরোবে না, সিটি তাড়াতাড়ি দেবে এবং দ্রুত আপনার খাবার যেটা দিয়েছেন সেটা সেদ্ধ হয়ে যাবে। রান্না চাপানোর আগে ঠান্ডা জলে প্রেসার কুকারটি ভালো করে ধুয়ে নিতে পারেন। তারপর রান্না করতে গিয়ে যদি এমন সমস্যা হয় তাহলে প্রেসার কুকারের ঢাকনা খুলে তৎক্ষণাৎ আবার জল দিয়ে ধুয়ে লাগিয়ে নেন, দেখুন আর অসুবিধে হবে না। মাইক্রো ওভেন হোক বা প্রেসার কুকার, রান্না করতে গেলে জলের মাপ ভীষণ গুরুত্বপূর্ণ। প্রেসার কুকারে অতিরিক্ত জল দিয়ে ফেললে এই ধরনের সমস্যা কিন্তু হতে পারে। ডাল সেদ্ধ থেকে ঝটপট ভাত, মাংস রান্না গৃহিণীদের বড় ভরসা কিন্তু এই প্রেসার কুকার। তবে বেশ কয়েক মাস টানা ব্যবহারের ফলে প্রেসার কুকারের ঢাকনা রাবারের ব্যান্ড ঢিলে হয়ে যায়, আর তখন ব্যান্ড বদলে নেওয়াই একমাত্র ভরসা। কিন্তু হঠাৎ করে এই রকম সমস্যা দেখা দিলে সেক্ষেত্রে কিন্তু আপনি সমস্যায় পড়বেন, কারণ আপনার বাড়িতে হয়তো গেস্ট এসেছে, এই ধরনের সমস্যা। রাত্রিবেলা ভর দুপুর যাবেন কোথায়? তাই তো এই টিপসগুলো নিয়ে আমি এসেছি, একটার পর একটা আমি আলোচনা করে যাচ্ছি। যদি কুকারের ঢাকনা রাবারের ব্যান্ড আলগা হয়ে যায় তবে প্রেসার কুকারের গ্যাস থেকে নামানোর পরে ঢাকনা খুলে ব্যান্ড আলাদা করে তা ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিন, ব্যান্ডটা টাইট হয়ে যাবে। ব্যান্ডটি যদি তাতেও ঠিক না হয় তখন আপনি এই ব্যান্ডটি, রাবারের ব্যান্ডটি খুলে 10-15 মিনিটের জন্য ফ্রিজে রেখে দেন, ডিপ ফ্রিজে। তারপর 10-15 মিনিট পরে এই ব্যান্ডটিকে লাগান, দেখবেন টাইট হয়ে গিয়েছে। ময়দার লেই নেন, এবার কুকারের ঢাকনা চারপাশে লাগিয়ে রাখুন, তা বন্ধ করে দিন। মনে রাখবেন, এটি করার সময় ভাপ তৈরি হওয়ার আগে পর্যন্ত আপনাকে কুকারের ঢাকনাটি ধরে রাখতে হবে। যদি এই প্রতিকারটি অস্থায়ী সাময়িকভাবে কাজ করে চলবে। এই যে টিপসগুলো বললাম, এগুলো অ্যাপ্লাই করলে আপনারা সাময়িকভাবে কিন্তু উপকার পাবেন। শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য all type tips and blog video চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর এইরকমই ভিডিও দৈনন্দিন পেয়ে যেতে অবশ্যই all type tips and blog video চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেন।